হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Purbita. চলে এসেছি আজকে আবার ছোট্ট একটা এইচডি ভিডিও নিয়ে আমাদের সবার পছন্দের পিয়ারা বাজার বাংলাদেশের পেজ থেকে। সো কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই আমাদের সিজন 3 প্রত্যেকটা পার্ট খুব এনজয় করছেন। তো আজকে এসেছি বেসিক্যালি দুটো ইনফরমেশন দিতে, ঠিক আছে? দুটোই হচ্ছে আপনাদের জন্য খুবই সুখবর, খুবই খুবই সুখবরের। অ্যান্ড দুটো নিউজই ফার্স্টে বলে দিচ্ছি যে আমাদের কিন্তু সিজন 3 ডেটটা বাড়ানো হয়েছে, সেটা চলছে হচ্ছে আরও 7 দিন, অর্থাৎ আজকে 13 তারিখ আমাদের ডেটটা এক্সটেন্ড করে করা হয়েছে 19 জুলাই পর্যন্ত, অর্থাৎ আরও 7 দিন কিন্তু আপনাদের হাতে সময় আছে। সো এই সময়টা বসে না থেকে কিন্তু কাজে লাগাতে হবে, ঠিক আছে? অ্যান্ড সেকেন্ড পার্ট থাকছে, সো আরেকটা কম্পিটিশন থাকছে, সেটা হচ্ছে আমরা আগেও বলেছি যে যারা সর্বোচ্চ মেনশন করবে ফ্রেন্ড লিস্টের ফ্রেন্ডদেরকে, সেখান থেকে কিন্তু 3 জন লাকি উইনার সিলেক্ট করা হবে। যিনি ফার্স্ট হবেন তিনি 500 টাকা মোবাইল রিচার্জ পাবেন, যিনি সেকেন্ড হবেন তিনি 200 টাকা মোবাইল রিচার্জ পাচ্ছেন, অ্যান্ড যিনি থার্ড হবেন তিনি 100 টাকা মোবাইল রিচার্জ পাবেন। জাস্ট আপনি ভেবে দেখুন যে আপনি ফেসবুকে বসে জাস্ট বেশি বেশি ফ্রেন্ডদেরকে যদি আমাদের পেজে মেনশন করেন কমেন্ট সেকশনে গিয়ে, সেখান থেকে কিন্তু আপনারা কত ধরনের গিফটস পেতে যাচ্ছেন, ফ্রি মোবাইল রিচার্জ পেতে যাচ্ছেন। সো এই অপরচুনিটিটা কিন্তু একদম মিস করা যাবেই না, ঠিক আছে? ঝটপট করে কাজে লেগে পড়তে হবে দ্রুত দ্রুত। যারা যারা দেখছেন ভিডিওটা, এই ভিডিও বা যে কোনো ভিডিও বা আমাদের পোস্টের নিচে বেশি বেশি করে ফ্রেন্ডদেরকে মেনশন করুন, সেখান থেকে কিন্তু লাকি 3 জনকে আমরা উইনার সিলেক্ট করে 500 টাকা, 200 টাকা অ্যান্ড 100 টাকা মোবাইল রিচার্জ দিব। সেই অপশনটা কিন্তু একদমই মিস করা যাবে না, ঝটপট করে কাজে লেগে পড়তে হবে। অ্যান্ড আবারও বলে দিচ্ছি যে উত্তর দিয়ে জিতে নিন সিজন 3 কিন্তু 7 দিন মেয়াদ বাড়ানো হয়েছে, অর্থাৎ আজকে 13 জুলাই, সো আরও 1 উইক আমরা টাইম পাচ্ছি। আর এবার কিন্তু উত্তর দিয়ে জিতে নিন সিজন 3-তে পার্টিসিপেট করতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে পিয়ারা বাজার বাংলাদেশের ক্রেতা অথবা কাস্টমার হতে হবে, ঠিক আছে? সো I hope সবাই ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার হওয়ার কথা, কারণ আমি প্রত্যেকটা এপিসোডে আপনাদেরকে ডিফারেন্ট ডিফারেন্টভাবে কিন্তু প্রত্যেকটা প্রসিডিওর, প্রত্যেকটা নিয়ম কানুন বুঝিয়ে অ্যান্ড শিখিয়ে দিচ্ছি। সো I hope নিয়মগুলো খুবই ইজি। সো টাইম ওয়েস্ট না করে কিন্তু গুগল ফর্ম সাবমিট করতে হবে অ্যান্ড হচ্ছে যেগুলো কোয়েশ্চেন থাকে সেগুলো ফিল আপ করে দিতে হবে, ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে হবে, মেনশন করতে হবে অ্যান্ড অবশ্যই পিয়ারা বাজার বাংলাদেশের কাস্টমার হতে হবে। সো আজকে এই দুটো বড় একটা অ্যানাউন্সমেন্ট ছিল। সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। বেশি বেশি করে পারচেস করতে থাকবেন পিয়ারা বাজার বাংলাদেশের ওয়েবসাইট থেকে অথবা ফেসবুক পেজ থেকে। So thank you so much everyone. সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড সেফ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা এভরিওয়ান।